আজকে আমি রান্না করব ছোলার ডাল দিয়ে খাসির মাংস। প্রথমে তেল, পেঁয়াজ, পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, হলুদ, মরিচ, আদা রসুন পেস্ট, জিরা, ধনিয়া। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ছোলার ডালটা দিয়ে দিতে হবে। এখন ছোলার ডালটা ভালো করে কষাতে হবে। গরম পানি, একটু গরম পানি দিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে।